সূচনা হয় কখন? তেরোশো চল্লিশ সালে, শেষ হয় চোদ্দশো সালে আর কি। তো বলছে the period মানে এইজ অব চসার কেন? কারণ এই সময় বিখ্যাত সাহিত্যিক হচ্ছে Geoffrey Chaucer. সুতরাং তার এতটাই ইনফ্লুয়েন্স বা প্রভাব ছিল যার ফলে এই এইজের নামকরণ করা হয় চসারের নাম অনুসারে। তো বলছে the period from thirteen forty to fourteen hundred is called the age of Chaucer because Chaucer the great poet dominated this period. মানে তেরোশো চল্লিশ সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত এটাকে বলা হয় এইজ অব চসার, কারণ এই সময় বিখ্যাত কবি ছিল চসার বা তার ডোমিনেন্সটা অন্যদের সাথে খুব বেশি ছিল। তো বলছে যে the time from fifteen sorry ten sixty six to fifteen hundred is called the Middle English period. মানে এই এজটাকে বলা হয় মিডল ইংলিশ। তার মানে এই এজটাকে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে অ্যাংলো নরমান এজ আর একটা হচ্ছে এইজ অব চসার। তো the early part of the Middle Age is called Dark Age because what actually happened during that time can hardly be known. এছাড়া এই মিডল এজের শুরুর দিকের অংশটাকে কি বলা হয়? ডার্ক এজ, কারণ মানে অন্ধকারাচ্ছন্ন যুগ, কারণ এই সময় কি হয় আসলে তেমন ভাবে কোনো কিছু জানা যায় না স্পেশাল, এই জন্য এটাকে ডার্ক এজ বলে। এরপর বলছে তেমনি কিন্তু বাংলা সাহিত্য একটা অন্ধকারাচ্ছন্ন যুগ আছে, সেই তুর্কিদের যখন মানে জয়লাভ ঘটে সেই তেরোশো চল্লিশ থেকে যে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঞ্চাশ এই সময়কালটাকে বাংলা সাহিত্যে বলা হয় অন্ধকারাচ্ছন্ন যুগ। এখানে ওইটা বাংলাতে লিখে দেওয়া আছে যে তেরোশো চল্লিশ থেকে চোদ্দ সাল পর্যন্ত চসারের যুগ বলা হয়, কারণ Geoffrey Chaucer এই সময় তাহলে সব থেকে বিখ্যাত কবি ছিলেন। মূলত এক হাজার ছেষট্টি সালে স্যাক্সনদের পতনের পর পনেরো সাল পর্যন্ত সময়কে মধ্যযুগ বলে। আর এই মধ্যযুগ আবার দুটি অংশ বিভক্ত, একটা হচ্ছে চসারের যুগ আর একটা হচ্ছে রিভাইভাল অফ লার্নিং। ওকে, বা এটাকে এইজ অফ চসার বলা হয় অবশ্য, মানে সরি এটাকে বলা হয় চসারের পরবর্তী যুগ আর কি। যে মধ্যযুগের শেষ ভাগকে অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়, কারণ সেই সময় আসলে কি ঘটেছিল তা খুব কমই জানা যায়, স্পেশালি যখন সে তুর্কিরা জয়লাভ করে এর এর পরবর্তী একশো বছরে তেমন ইংরেজি সাহিত্যের তেমন কোনো উন্নতি ঘটে না আর কি। ওকে, এরপর বলছে যে ব্যাকগ্রাউন্ড, এইজের ব্যাকগ্রাউন্ড ছিল কেমন। তো বলছে two great movements may be noted in the complex life of Edward during the fourteenth century. মানে চতুর্দশ শতাব্দীতে দুইটা বিখ্যাত ঘটনা ঘটে। সেই বিখ্যাত ঘটনাটা কি? The first is political and culminates the reign of Edward the Third. মানে একটা রাজনৈতিক পট পরিবর্তন ঘটে ইংল্যান্ডে। এখানে বলছে the French language lost its official prestige and English became the speech not only of the common people but of courts and parliament as well. এই সময় ওই যে যে অ্যাংলো নরমান যুগে যে ফরাসিরা মানে জয়লাভ করেছিল তাদের সবকিছু মানে ডমিনেন্ট ছিল, বাট এই দেশে ফরাসিদের ইনফ্লুয়েন্স অনেকটা কমে যায় এবং ইংলিশ আবার জনপ্রিয়তা লাভ করতে আরম্ভ করে, ওইটা এখানে বলা আছে। The second movement is social, এবং পরবর্তী পরিবর্তনটা কি সমাজে। It falls largely within the region of Edward the successor, Richard the Second, and may and marks the growing discontent with the contrast between luxury and poverty, between the ideal wealthy classes and overtaxed peasant. মানে সেকেন্ড পরিবর্তনটা কথা সমাজে, সেই সমাজের চেঞ্জটা হয় কি, এখানে বাংলা লিখে দেওয়া আছে যে যে রাজা তৃতীয় এডওয়ার্ডের পরে রাজা হয় মানে দ্বিতীয় রিচার্ড, তার মানে রাজা থার্ড এডওয়ার্ডের পর রাজা হয় সেকেন্ড রিচার্ড, এবং তার শাসনামলে ধনিক শ্রেণীর সাথে মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর লোকজনের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়। মানে ধনীরা সমাজের বেশি সুযোগ সুবিধা ভোগ করতেছিল, যার ফলে গরিবদের সাথে তাদের একটা দ্বন্দ্ব বাঁধে। এই ছিল ওইদের সামাজিক যে ব্যাকগ্রাউন্ড অবস্থাগুলো আর কি। ওকে, তার মানে এইজ অব চসার নামকরণ কেন করা হলো? কারণ ওই যে বিখ্যাত কবি ছিল চসার, এবং এটা হচ্ছে মিডল ইংলিশের মিডল এইজের অন্তর্ভুক্ত। মিডল এইজটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে মেইনলি, একটা হচ্ছে অ্যাংলো নরমান এইজ আর একটা হচ্ছে এইজ অব চসার। এবং মিডল এইজের শেষ দিকের অংশটাকে বলা হয় ডার্ক এজ, কারণ এই এইজে হচ্ছে <clears throat> মানে যা ঘটে এগুলো সম্পর্কে তেমন ভালো মতো জানা যায় না, এই জন্য এটাকে বলা হচ্ছে ডার্ক এজ। এবং এই এজের যে ব্যাকগ্রাউন্ড অবস্থা ছিল কেমন, সমাজের অবস্থা তেমন ভালো ছিল না, একটা অস্থিতিশীল অবস্থা বিরাজমান ছিল, কারণ সমাজে উচ্চবিত্ত বা নিম্নবিত্ত লোকজনদের মধ্যে দ্বন্দ্ব বাড়ে আর কি। ওকে, এবং আরেকটা ঘটনা ঘটে যে হচ্ছে ইংরেজি ইংরেজদের ইনফ্লুয়েন্স বেশি বেড়ে যায় এবং ফরাসিদের ইনফ্লুয়েন্স অনেকটা কমে যায়। আচ্ছা, এরপরে দেখেন কি বলা আছে। আচ্ছা, এরপরে বলছে যে হান্ড্রেড ইয়ার্স ওয়ার, ওই যে আমরা পড়ছিলাম না হান্ড্রেড ইয়ার্স ওয়ার বা শতবর্ষ যাবৎ যুদ্ধ, এটা ইংল্যান্ডের মধ্যে ঘটে এবং ফ্রান্সের মধ্যে ঘটে। এটা বাংলাতে লিখে দেওয়া আছে যে তেরোশো সাঁইত্রিশ সাল থেকে চোদ্দশো তেপ্পান্ন সাল পর্যন্ত ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে বেশ কয়েকটি খণ্ডযুদ্ধ হয়, যেগুলোকে একযোগে বলা হয় হান্ড্রেড ইয়ার্স ওয়ার বা শতবর্ষী যাবৎ যুদ্ধ। এই যুদ্ধের ফলে ইংল্যান্ডের পিছিয়ে পড়া মধ্যবিত্ত শ্রেণী অনেক উন্নতি সাধন করে, তারা ফার্স্ট টাইম বা প্রথমবারের মতো জাতীয়তাবাদ সম্পর্কে ধারণা পায়। তার মানে যেহেতু ইংল্যান্ড এবং ফ্রান্স, এটা আমরা একটু দেখি ম্যাপে দেখি তাহলে ভালো বুঝবেন। এটা আসতেছে না, এটা একটা দেখি। আচ্ছা, আমরা এইখান থেকে দেখি। এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে ফ্রান্স আর এটা হচ্ছে ইউনাইটেড কিংডম বা হচ্ছে যুক্তরাজ্য আর কি। তার মানে দুইটা একেবারে পাশাপাশি দেশ, মাঝখানে একটা নদীর মতো আছে, এটাকে বলা হয় ডোভার ব্রিজ বা ডোভার নদী আর কি। ওকে, এই যে তো দেখা যায় যে যখন দুইটা পাশাপাশি রাষ্ট্র থাকে এবং দুইটা প্রায় একটু সেম উভয় মানে প্রায় সব দিক থেকে, সুতরাং দুই পক্ষের মধ্যে অনেক দ্বন্দ্ব বাঁধে আর কি। যেমন আমাদের সাথে অন্যান্য কান্ট্রিজ লাইক মাঝে মধ্যে মায়ানমারের, মাঝে মধ্যে হচ্ছে ইন্ডিয়া, মানে একটু ঝামেলা হয় না, তো এরকম ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে ওইরকম বেশ কিছু জিনিসটা ঝামেলা হচ্ছিল, যার ফলে তাদের মধ্যে বেশ কয়েকটা খণ্ড যুদ্ধ হয়, মানে বেশ কয়েকবার যুদ্ধ বাঁধে। ওইটা কি একসাথে বলা হয় হান্ড্রেড ইয়ার্স, মানে প্রায় একশো বছরের মতো যুদ্ধ হয়, বেশ মানে একশো বছর সময় ধরে বেশ কয়েকবার খন্ড খন্ড যুদ্ধ হয়, এই জন্য ওটাকে একসাথে বলে হান্ড্রেড ইয়ার্স বা শতবর্ষ যাবত যুদ্ধ। এবং সেই সময়কালটা কত? তেরোশো সাঁইত্রিশ সাল থেকে চোদ্দশো তেপ্পান্ন সাল। ওকে, মানে একশো বছরের বেশি, বাট এটাকে এমনিতে যে বোঝানোর জন্য বলে হান্ড্রেড ইয়ার্স হয়। এটা অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এটা পার্ট বি এর একটা কোশ্চেন আছে, ওখানে আমরা আরো আরেকটু বিস্তারিত জানতে পারবো। এরপর কি বলছে? ব্ল্যাক ডেথ। ওই যে আমরা একটু আগে পড়ছিলাম না যে ব্ল্যাক ডেথ বা যে মহামারীটা করে, তো কি বলছে? রাজা তৃতীয় এডওয়ার্ড, মানে তেরোশো সাতাশ থেকে তেরোশো সাতাত্তর সালে সেই ক্ষমতায় ছিল, ইংল্যান্ডের শাসন ক্ষমতা থাকাকালীন এক ভয়ঙ্কর মহামারীর আবির্ভাব হয়। মধ্যযুগীয় কুসংস্কার চিকিৎসা শাস্ত্র কোনো কাজেই আসেনি তখন। মানে এমনিতে আমরা দেখি আমাদের এই যে আধুনিক সময় এসে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসে কি, যখন সেই এর আগে কোভিড নাইন্টিন হলো, তখন মানে আমাদের সেই ভ্যাকসিন তৈরি করতে করতে প্রায় ছয় সাত মাস বা এক বছরের মতো সময় লেগে গেছে। তার মানে এত আধুনিক এই যে এসো আমাদের যদি চিকিৎসার মানে ওইরকম ভালো কোনো কিছু বের করতে এত সময় লাগে, তাহলে আরো প্রায় চার পাঁচ কি চার পাঁচ আরো প্রায় সাত থেকে আটশো বছর আগে তো ইংল্যান্ডের অবস্থা আরো অনেক জঘন্য ছিল, তাই না? সুতরাং তখন কিন্তু চিকিৎসাতে এতটা উন্নতি হয়নি। তো এখনকার অবস্থা এরকম হলে তখনকার অবস্থা কেমন হতে পারে সেটা আমরা অ্যাটলিস্ট একটু হলেও এরকম রিয়ালাইজ করতে পারি। তো এই জন্য বলছি যে মধ্যযুগীয় যে কুসংস্কার চিকিৎসা শাস্ত্র এগুলো আসলে কোনো কাজে আসে নাই সে মহামারীর কাছে, যার ফলে রাজ্যের তিন ভাগের এক ভাগ লোক মারা যায়, এক ভাগ লোক পালিয়ে যায় এবং বাকিরা অতি কষ্টে দিনাতিপাত করতে থাকে। মানে যেভাবে বসবাস করা সম্ভব আর কি, একেবারে মানে যতটুকু প্রোটেকশন দিয়ে আর কি ওইভাবে তারা থাকে। তো এতে কি হয়, একটা শ্রমিক সংকট দেখা দেয়, মানে যারা ধনী ওরাই মূলত ছিল একটু প্রোটেকশনের মধ্যে, যার ফলে যারা মানে শ্রমিক টাইপের লোকজন তারা অন্যান্য জায়গাতে পালিয়ে যায় বা চলে আসে আর কি। এতে ইংল্যান্ডে ভয়াবহ শ্রমিক সংকট দেখা দেয়। তো যারা শ্রমিক টাইপের থাকে তারা অতিরিক্ত পরিমাণে মুনাফা চায়, যে আমি কাজ করবো এত পরিমাণে টাকা দেওয়া লাগবে, এই সুযোগে সদ্ব্যবহার করে থাকে শ্রমিকেরা। তারা অতিরিক্ত মুনাফা দাবি করে মালিকদের কাছ থেকে। পরিস্থিতি এতটাই স্বাভাবিকের বাইরে চলে যায় যে রাজাকে আইনানুগ ব্যবস্থা জারি করতে হয়। সে কি বলে, মানে রাজা এরকম আইন বা বিভিন্ন হচ্ছে ল জারি করে যে যদি মানে এর বেশি টাকা না তাহলে তোমাদেরকে শাস্তির অন্তর্ভুক্ত করা হবে আর কি। ওকে, এই যে মহামারী এটাকে বলা হয় ব্ল্যাক ডেথ। তো হান্ড্রেড ইয়ার্স ওয়ার এবং ব্ল্যাক ডেথ সম্পর্কে কি ওভারঅল একটু ধারণা হয়েছে? আর একটু ডিটেলস আমরা জানতে পারবো যখন পার্ট বের কোশ্চেন পড়বো। এমনি থেকে এটা বুঝতে পারেন যে হান্ড্রেড ইয়ার্স ওয়ারটা কি এবং ব্ল্যাক ডেথ এটা মূলত কি।
ভাই, আপনার মতো একটু বলেন।
ভাই, আপনার মতো একটু বলেন।
আচ্ছা, হান্ড্রেড ইয়ার্স ওয়ার বলতে বোঝায় শতবর্ষ যাবৎ যুদ্ধ। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে বেশ কয়েকবার, তিন চারবার বেশ কয়েকটা খণ্ডযুদ্ধ, দুই তিন চার পাঁচ বছর যাবৎ এরকম বেশ কয়েকটা যুদ্ধ ঘটে এবং এটা তেরোশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো তেপ্পান্ন সালের মধ্যে ঘটে। এই জন্য এটাকে একসাথে বলা হান্ড্রেড ইয়ার্স ওয়ার বা শতবর্ষ যাবৎ যুদ্ধ। এবং এতে কি হয়, ইংল্যান্ডের যে মানে কমন লোকজন ছিল তারা অনেকটা এগিয়ে আসে, এর আগে ধনীরাই ছিল সবার উপরে, এবং এই হান্ড্রেড ইয়ার্স ওয়ারের ফলে যারা মধ্যবিত্ত শ্রেণী তাদের অনেক উন্নতি ঘটে, তারা তাদের জাতীয়তাবোধ সম্পর্কে জানতে পারে যে না আমরা একটা জাতি, ওকে, বা আমাদের একটু মূল্য আছে। আর ব্ল্যাক ডেথ কি, তেরোশো সাতাশ থেকে তেরোশো সাতাত্তর এই মানে এই সময় ইংল্যান্ডের রাজা ছিল হচ্ছে রাজা থার্ড এডওয়ার্ড বা তৃতীয় এডওয়ার্ড। তো ওই সময়টাতে ইংল্যান্ডে একটা ভয়াবহ মহামারী ঘটে সেই আহ তেরোশো আটচল্লিশ উনপঞ্চাশ সালের দিকে সম্ভবত, যার ফলে ইংল্যান্ডে খুব ভয়াবহ একটা অবস্থা ক্রিয়েটেড হয়। প্রায় তিন ভাগের এক ভাগ লোক মারা যায়, এক ভাগ লোক পালিয়ে যায় জীবন বাঁচার জন্য, বাকি এক ভাগ লোক যারা থাকে এদের মধ্যে বেশিরভাগ থাকে ধনীরা এবং গরিব লোক মানে শ্রমিক টাইপের লোকজন অল্প ছিল, যার ফলে কি হয় ইংল্যান্ডে একটা শ্রমিক সংকট দেখা দেয় এবং সেই শ্রমিক সংকট এতটাই তীব্রতর হয় যে যারা শ্রমিক থাকে তারা অতিরিক্ত পরিমাণে মানে একেবারে মাত্রাতিরিক্ত মুনাফা তারা চায় সেই কাজের বিনিময়ে। তো ইংল্যান্ডের রাজাকে তখন মানে সেই পার্লামেন্টের মাধ্যমে আইন জারি করতে হয় যে এত সময় কাজ করবে এত পরিমাণে টাকা তোমাদেরকে দেওয়া হবে। এই যে মহামারী, এটাকে বলা হয় ব্ল্যাক ডেথ। আর সমস্যা আছে?
না ভাই, সমস্যা নাই।
আচ্ছা, এরপর বলছি এই সময় বিখ্যাত বেশ কিছু সাহিত্যিকদের সম্পর্কে আমরা জানতে পারি। সেই বিখ্যাত সাহিত্যিক কারা কারা? তা হচ্ছে উইলিয়াম ল্যাংল্যান্ড একজন, জন ওয়াইক্লিফ একজন, জন গাওয়ার একজন, উইলিয়াম ম্যান্ডেভেল একজন, Geoffrey Chaucer একজন আর কি। ওকে, তো ফার্স্টে কি বলছে উইলিয়াম উইলিয়াম ল্যাংল্যান্ড, উনি তেরোশো বত্রিশ সালে জন্মগ্রহণ করছে, কিন্তু মারা যাবে এটা এক্স্যাক্টলি শিওর না, এই জন্য এখানে ওটা আর কি জাস্ট ড্যাশ চিহ্ন দিয়ে দেওয়া আছে যে বা মানে কোশ্চেন মার্ক দেওয়া আছে যে he was born near Malvern, সে মেলভার্নের কাছাকাছি জন্মগ্রহণ করছে ইন ওরচেস্টারশায়ার। এগুলো তো ইম্পর্টেন্ট না, এই ওনার একটা বই আছে এটা ইম্পর্টেন্ট আর কি, যে he he voicing the social discontent, সে তার বইয়ে মূলত সামাজিক যে সমস্যা বলে এগুলো নিয়ে লেখালেখি করতো, যে preaching the equality of man, মানুষের যে সবাই যে সমান সেই সাম্যের গান নিয়ে সে লেখালেখি করতেন, dignity of labour. His famous poem is Piers Plowman, তার সবচেয়ে বিখ্যাত বইয়ের নাম কি? পায়ার্স প্লাউম্যান। ওকে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বই, এটা অনেক সময় পার্টেতে আসে যে উইলিয়াম ল্যাংল্যান্ডের বিখ্যাত বইয়ের নাম কি অথবা পায়ার্স প্লাউম্যানের লেখক কে, এটা একটু মনে রাখেন কি উইলিয়াম ল্যাংল্যান্ড লিখছে পায়ার্স প্লাউম্যান, তার একটা বিখ্যাত বই এটা। তো এখানে এই সম্পর্কে আরেকটা ইনফরমেশন আছে যে Piers Plowman is first appeared in thirteen century, তেরোশো বাষট্টি সালে ফার্স্ট টাইম পাবলিশ করে as a poem of eighteen hundred literature, আঠারোশোর মতো লাইন ছিল। In the next thirty years, পরবর্তী তিরিশ বছর যাবত ইট ওয়াজ রিপিটেডলি রিভাইজ, এটাকে বারবার আরো সংস্কার করা হয়, মানে সংস্করণ আনা হয়, and enlarged by different hands it till it reached its final form about fifteen thousand lines, মানে এবং যতদিন না এটা পনেরো হাজার, মানে এরপরে এটার আরো পরবর্তী তিরিশ বছর যাবত এটা আরো অনেকবার লেখা হয়, যার ফলে আলটিমেটলি এটা লাইন সংখ্যা দাঁড়ায় পনেরো হাজার। তো the poem you As you read it now is in two distinct part. আমরা এখন এইটার যে ভার্সনটা পাই, মানে এখনো পাওয়া যায় যেটা, যেটার দুইটা অংশ আছে। The first containing the version of Piers and the second the version of called the Search for Dowel, Dobbet and Dobest. মানে ফার্স্ট ভার্সনটাকে বলা হয় ভিশন অফ পায়ার্স এবং সেকেন্ড ভার্সনটাকেই বলা হয় যে the search for Dowel, Dobbet এবং ডবেস্ট। যে briefly Piers Plowman is an allegory বলবে, আসলে মূলত এখানে ওই সময় মানুষের জীবন ব্যবস্থাকে রূপকাশ্রয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে। ওকে, এটা অত ইম্পর্টেন্ট না, এগুলো সম্পর্কে না জানা চলবে, জাস্ট বইয়ের নামটা একটু মনে রাখেন, লেখকের নামটা মনে রাখেন যে উইলিয়াম ল্যাংল্যান্ড এই এইজ অব চসার অন্তর্ভুক্ত এবং সে একটা বিখ্যাত বই লেখা যেটার নাম হচ্ছে পায়ার্স প্লাউম্যান। ওকে, এরপর থেকে জন ওয়াইক্লিফ, উনি মোটামুটি ভালো ইম্পর্টেন্ট আছে যে he was the most powerful English figure on the fourteenth century, যে চতুর্দশ শতাব্দীতে তাকে অন্যতম বিখ্যাত একজন মানে লেখক বলা হয় ইংল্যান্ডের। His great work which earned him the title the father of English prose. তার বিখ্যাত বইয়ের নামটা, সরি, তার মানে সবচাইতে উল্লেখযোগ্য টাইটেল কোনটা? ফাদার অফ ইংলিশ প্রোজ। তাকে ইংরেজি গদ্যের জনক বলা হয়, মানে যদিও এটা সবাই বা সর্বজন স্বীকৃত না। ওকে, ইংরেজি গদ্যের জনক মেইনলি বলা হয় কিং আলফ্রেডকে, তবে মানে অনেকে ওনাকে বলে, কারণ কি উনি বাইবেলকে ইংরেজিতে ট্রান্সলেট করেছিল। এইটা পার্টেতে আসে যে বাইবেলকে মানে who translated Bible into English, এটাকে জন ওয়াইক্লিফ, এটা একটু মনে রাখতে হবে। এরপর কি আছে? জি আচ্ছা, Geoffrey Chaucer, আজকে আর ওনাকে নিয়ে পড়াবো না, এটা আগামীকালকে নাকি আজকে এটুকু শেষ করে দেব।
ভাই শেষ করে দেন।
আচ্ছা ওকে, তো দেখেন এখানে কি বলছে Geoffrey Chaucer, উনি তেরোশো চল্লিশ থেকে চোদ্দশো সাল, যে for our convenience the life of Chaucer is divided into three periods, মানে Geoffrey চসারের যে লাইফটা এটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি আমাদের বোঝার সুবিধার্থে। The first third the first of thirty years, মানে তার ফার্স্টের যে তিরিশ বছর includes his youth and early manhood in which time he was influenced almost exclusively by French literary model, যে সময় সে ফরাসি সাহিত্য দ্বারা যথেষ্ট ইনফ্লুয়েসড হয়েছিল। Some works of this age are Romaunt of the Rose, Book of the Duchess. তার মানে Geoffrey চসারের যে লাইফকে টোটাল আমরা তিন ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট একটা হচ্ছে এটাকে বলা হয় ফ্রেঞ্চ পিরিয়ড আর কি, সেকেন্ড বলা হয় ইতালিয়ান পিরিয়ড, থার্ড এটা হচ্ছে ইংলিশ পিরিয়ড। কারণ ফার্স্ট এটাকে ফ্রেঞ্চ পিরিয়ড কেন বলা হয়েছে? কারণ এই সময় সে ফরাসি সাহিত্যিকদের দ্বারা যথেষ্ট প্রভাবিত হয়েছিল। ঠিক আছে, এবং এই সময় ওনার লেখা যে বইগুলো এগুলোর মধ্যে অন্যতম দুইটা হচ্ছে কি রোমাউন্ট অফ the রোজ আর একটা হচ্ছে বুক অফ the duchess. এরপর তার second period of fifteen years, মানে ফার্স্টের পিরিয়ডটা ছিল তিরিশ বছর, পরেরটা হচ্ছে তার অর্ধেক পনেরো বছর, যে covers Chaucer active life as diplomat and man of affairs, মানে এই সময় সে বিভিন্ন কাজের সাথে সম্পর্কিত থাকে আর কি। And in this the Italian influence seems stronger than the French, এবং এই সময় সে ফরাসি সাহিত্যের চাইতেও বেশি ইনফ্লুয়েন্সটা ইতালিয়ান সাহিত্য দ্বারা। In this period his famous works are Troilus and Criseyde. এই সময় তার বিখ্যাত যে বইগুলো এগুলোর মধ্যে অন্যতম একটা কি ট্রয়লাস এন্ড ক্রিসাইড, এটা আপনারা মাস্টার্সে পাবেন। It's a poem about eight thousand, এটা প্রায় আট হাজার লাইনের একটা কবিতা। The House of Fame is his another unfinished work. এই যে সে আরো একটা বই লিখে যেটা হচ্ছে the house of ফেম, এটা আনফিনিশড মানে স্বয়ংসম্পূর্ণ না। Another great poem In this period, এবং এই আরো একটা বই আছে তার যেটা কিনা the legend of good women. তার মানে এই এইজটা হচ্ছে টোটাল পনেরো বছর যাবত, এবং যে এই যে সে ইতালিয়ান সাহিত্য দ্বারা যথেষ্ট ইনফ্লুয়েন্স ছিল, এবং এই দেশে সে তার বেশ কিছু বই আছে যেমন Troilus and Criseyde, the House of Fame এবং the legend of good women, এগুলোর মধ্যে অন্যতম। এরপর the third period, এবং এটাকে বলা হয় তার মোস্ট মানে উল্লেখযোগ্য পিরিয়ড আর কি, ফিফটিন ইয়ার্স, পরবর্তী পনেরো বছর, generally known as English period. It is the time of Chaucer richest development. এটাই ছিল চসারের সবচাইতে মানে সে যে সাহিত্যকর্ম লিখে সেগুলোর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সময় তার। In this age he wrote his most famous book, এই এজে সে তার সবচাইতে বিখ্যাত বইটা লেখে the Canterbury tales, এটা মাস্টার্সে আছে। ওকে, এর পরবর্তীতে ক্যান্টারবারি টেলস সম্পর্কে মানে একটু সংক্ষেপে লিখে দেওয়া আছে, এটা বোধহয় এবার আসছিল ক্যান্টারবারি টেলস নিয়ে। The Chaucer printed the contemporary life vividly, faithfully and realistically in the Canterbury Tales. মানে ক্যান্টারবারি টেলস একটা বইয়ের নাম যেখানে চসার তার সমকালীন সময়ের একটা সমাজের বাস্তব চিত্র তুলে ধরছে। He was essentially a man of the world who had genuine sympathy for all class people. Chaucer এমন একজন ব্যক্তি ছিল যে সমাজের সবাইকে ভালোবাসতো, সুতরাং তার বই সে সমাজের সবাইকে রিপ্রেজেন্ট করছে, যেমন knight, squire, merchant, sailor, scholar, doctor, monk, labour, even যারা খারাপ টাইপের লোকজন এদেরকেও। So all classes of people are presented in the his picture gallery of prologue to the Canterbury Tales. মানে এই বইয়ে সে সবাইকে উল্লেখ করছে। Chaucer portrays the picture of Canterbury life, সে ক্যান্টারবরির একটা জায়গা না যেটার মানে একটা বাস্তব চিত্র যেন ওই বই উল্লেখ করছে। His the Canterbury Tales the panorama of fourteenth century English life. মানে বলতে পারি তার ক্যান্টারবারি টেলস হচ্ছে সমাজের মানে ওই চতুর্দশ সমাজের সরি চতুর্দশ শতাব্দীর ইংল্যান্ডের যে সমাজ, সমাজের একটা বাস্তব চিত্র। প্যানোরামা শব্দের অর্থ বাস্তব চিত্র বোঝায় আর কি, ওকে, বা নিদর্শন। এরপর বলছে কি লাস্টে একটু আছে বোধ হয় যে Chaucer was died in fourteen চোদ্দশো সাল থেকে মারা যায়, and he was and he was buried with honour in Westminster Abbey, এবং তাকে সম্মানের সহিত কোথায় ওয়েস্টমিনিস্টার অ্যাবে একটা জায়গার নাম যেখানে ইংল্যান্ডের বিখ্যাত ব্যক্তিবর্গকে মূলত হচ্ছে মানে খবর দেওয়া হয়, সেখান থেকে ওইরকম খবর দেওয়া হয়েছে। ওকে, এই হচ্ছে চসার সম্পর্কে যে ইনফরমেশন গুলো আর কি। আর আরেকটু আছে যেগুলো আমরা কোশ্চেন পড়ার সময় ওখান থেকে জেনে নিতে পারবো। তো এরপর বলছে যে এই যে আরো বেশ কিছু বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক ছিল অন্যান্য দেশে, যেমন দান্তে ছিল অন্যতম একজন, এবং ওনারা কি ইতালিয়ান লেখক ছিল উনি। এরপর বলছে যে his famous book Divine Comedy, তার সবচেয়ে বিখ্যাত বই হচ্ছে the divine comedy. এটা পার্ট এতে আসে যে ডিভাইন কমেডি কে লিখছে হচ্ছে দান্তে, ডি এন টি মানে দান্তে। এরপর আরেকজন কি আছে, আরেকজন যে বিখ্যাত ইতালিয়ান পয়েট হচ্ছে Petrarch. He invented sonnet first time, সে সনেটের আবিষ্কার করে কিন্তু। He is known as father of sonnet, তাকে সনেটের জনক বলা হয়। একজন ছিল বোকাচিও। ওকে, এই হচ্ছে বিখ্যাত বিখ্যাত ইতালিয়ান পয়েট ছিল ওই সময়কালে যারা। ওকে, তো আজকে এতটুকু থাক, নেক্সট ক্লাস আগামীকালকে নিতে পারবো কিনা জানি না, আমি বাসায় যাবো তো দেখি যদি নিতে পারি সেটা জানিয়ে দেবো, কেমন।
আজকে যেগুলো শেষ করলাম এগুলো কি কারো কোনো সমস্যা আছে?
আচ্ছা ভাইয়া।
এই মানে Anglo-Norman age আর এইজ অব চসার নিয়ে?
ভাই, আপনার মত একটু বলেন, তাহলে ওইটা মনে থাকে ভালো।
আচ্ছা দেখেন, এইজ অব চসারে মূলত এটা নামকরণ করেছে চসারের নাম অনুসারে। এই যে হচ্ছে মানে দুটো বিখ্যাত ঘটনা ঘটে, সামাজিক অনেক পরিবর্তন ঘটে, আর হচ্ছে সমাজের সেই দুই মানে ধনী এবং গরিবদের মধ্যে একটা দ্বন্দ্ব হয় আর কি। ওকে, এবং এই সময় আরেকটা ঘটনা হচ্ছে হান্ড্রেড ইয়ার্স হয় ইংল্যান্ডের সাথে ফ্রান্সের বেশ কয়েকবার যুদ্ধ ঘটে আহ তেরোশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো তেপ্পান্ন সালের মধ্যে, যেটাকে বলে হান্ড্রেড ইয়ার্স ওয়ার। আর এবং সেই চোদ্দশো না তেরোশো হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ সালের দিকে ইংল্যান্ড একটা ভয়াবহ প্লেগ নামে বা আবির্ভাব হয়, যেটাকে বলা হয় ব্ল্যাক ডেথ আর কি, এবং যেটার অবস্থা খুব ভয়াবহ হয়েছিল, স্পেশালি ইংল্যান্ডের শ্রমিক সংকট দেখা দেয়। এবং এই যে আরো বেশ কিছু সাহিত্যিক থাকে, যেমন William Langland, John Wycliffe, John Gower, William Mandeville, Geoffrey Chaucer. William Langland তার বিখ্যাত একটা বইয়ের নাম হচ্ছে পায়ার্স প্লাউম্যান। এরপরে জন ওয়াইক্লিফ, তাকে মেইনলি বলা হয় মানে ফাদার অফ ইংলিশ প্রোস অনেকে বলে, এবং তার সেই মানে ইংরেজিতে বাইবেল ফার্স্ট টাইম অনুবাদ করছে। বাইবেল এমনিতে হিব্রু ভাষায় লেখা, পরবর্তী ওটাকে ইংরেজিতে ট্রান্সলেট করছে উনি। ওকে, এরপর আর কি আছে, Geoffrey Chaucer, তাকে অন্যতম বিখ্যাত একজন লেখক বলা হয়, এতটাই ফেমাস ছিল যে ওই যে নামকরণই তার নামে করা হয়েছে। এরপর বলছে যে হচ্ছে তার সাহিত্যিক এইজকে আমরা তিন ভাগে ভাগ করে দিই। ফার্স্ট একটাকে বলা হয় হচ্ছে ফ্রেঞ্চ বা ফরাসি পিরিয়ড, সেকেন্ডটা ইতালিয়ান পিরিয়ড, থার্ডটা ইংলিশ পিরিয়ড। তো ফার্স্টে যে ফরাসি বা ফ্রেঞ্চ পিরিয়ড, এই যে তার বেশ কিছু বই আছে, যেমন Romaunt of the Rose, Book of the Duchess কারণ, এবং এই যে সে ফরাসি সাহিত্যের ইনফ্লুয়েন্স ছিল, তারপর এটাকে বলা হয় ফ্রেঞ্চ পিরিয়ড। এরপরটা ইতালিয়ান পিরিয়ড, এই যে তার বেশ কিছু বই আছে যে Troilus and Criseyde, the House of Fame, the Legend of Good Women, এবং এই সময় সে ইতালিয়ান সাহিত্যিক দ্বারা ইনফ্লুয়েন্স ছিল। লাস্ট এটা হচ্ছে ইংলিশ পিরিয়ড, এই যে তার বিখ্যাত বই the Canterbury tales, এটা সে লিখে আর কি, এবং সেটা তার সবচাইতে উল্লেখযোগ্য বই। এবং ক্যান্টারবারি টেলস কি, এটা হচ্ছে ওই সময় মানে ইংল্যান্ডের যে তৎকালীন সময় সমাজের কেমন অবস্থা ছিল সেটি নিয়ে লেখা একটা বই। আসলে এখানে হচ্ছে আহ ট্যাবার্ডিন থেকে ক্যান্টারবারি নামের একটা জায়গায় উম টোটাল হচ্ছে আহ উনত্রিশ জন লোক, লেখকও থাকে ওখানে, মানে Geoffrey Chaucer নিজেও থাকে, তারা একটা জার্নি করে। সেখানে সেন্ট মানে থমাস বেকেটের একটা হচ্ছে মাজারের মতো ছিল, সেইখানে তারা মানে হচ্ছে জার্নি করে কি। তো যাওয়ার সময় এক একজন দুই দুইটা করে গল্প বলে, যেগুলো মিলে এখানে উল্লেখ করা হয়েছে। যদিও সবগুলো এখানে মানে যদিও চসার লিখতে চাইছিল অনেকগুলো, কিন্তু সে মাত্র চব্বিশটার মতো গল্প কমপ্লিট করতে পারছে আর কি। এটাই হচ্ছে ক্যান্টারবারি টেলস। এবং এই যে আরো বেশ কিছু ইতালিয়ান সাহিত্যিক ছিল, যেমন দান্তে, বোকাসিও, পেট্রাক ইত্যাদি ইত্যাদি। দান্তের বিখ্যাত বইয়ের নাম হচ্ছে ডিভাইন কমেডি, যেখানে সে স্বর্গ নরকের মধ্যে একটা মানে জার্নির কথা উল্লেখ করছে। আর পেট্রাককে বলা হয় যে সনেটের জনক, সেই প্রথম সনেট লিখছে এবং পরবর্তীতে এটাকে ইংরেজি সাহিত্যে নিয়ে আসে কে, সে হচ্ছে উম কে ইংরেজি সাহিত্যে নিয়ে আসে হচ্ছে, ওই নামটা ভুলে গেছি, নামটা হচ্ছে স্যার থমাস হোয়াইট। এবং পরবর্তীতে শেক্সপিয়র, মিল্টন টেল্টন আর অনেক বেশি সনেট লেখে। এরপরে এই যে যে আছে উনি অন্যতম একজন বিখ্যাত সাহিত্যিক, ইতালিয়ান সাহিত্যিক। তো এই হচ্ছে এইজ অব চসার। আচ্ছা, নেক্সট ক্লাসে আমরা রিভাইভাল অফ লার্নিং দিয়ে শুরু করবো।